আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যৌন সমস্যার মোড় ঘুরিয়ে দিব ইনশাআল্লাহ, আমার আল্লাহর যদি দয়া হয়, রহম হয়, করম হয়। তো আজকাল অধিকাংশ রোগীরাই বা অধিকাংশ পুরুষ এবং মহিলারাই যৌন রোগে আক্রান্ত, বিশেষ করে দ্রুত বীর্যপাত এবং টাইমিং কম এবং পাশাপাশি মেহ প্রমেহ সহ যারা কম বয়সী রয়েছে তাদের মধ্যে স্বপ্ন স্বপ্নদোষ সহ বিভিন্ন ধরনের যৌন রোগ। এবং এক পর্যায়ে অনেক রুগী আমাদের কাছে আসে, তাদের টেস্ট করে টেস্টোস্টেরন লেভেল একদম ডাউন, এবং অনেক রুগী আমাদের কাছে আসে যাদের সিমেন অ্যানালাইজ করে আমরা দেখছি যে শুক্রকীট একদম নাই বললেই চলে। তো তাদের মোড় ঘুরিয়ে দিব ইনশাআল্লাহ, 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 আমার আল্লাহর যেহেতু দয়া হয়, রহম হয়, করম হয়। আমি বাংলাদেশ ইউনানি ফর্মুলায় বেশ একটি প্রোডাক্ট তৈরি করেছি। আমার এই প্রোডাক্টটি হলো, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, ঘন্টার পর ঘন্টা সহবাস করবেন, তারপরও মন আপনার তৃপ্ত হবে না আমার এই প্রোডাক্টটি যদি আপনারা সেবন করেন। এর মধ্যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, সম্পূর্ণ ন্যাচারাল ট্রিটমেন্ট এবং ন্যাচারাল উপায় তৈরিকৃত। এটি বাংলাদেশ ইউনানি ফর্মুলায় তৈরিকৃত, তো এর মধ্যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, আপনারা নিঃসন্দেহে সেবন করতে পারেন। যারা বারবার বিভিন্ন কবিরাজ এবং বিভিন্ন ডাক্তার দেখাইছেন, কোনো প্রকার ফলাফল পাননি, তাদের জন্য আজকের এই ভিডিওটি। একটিবার আমার সহকারীর সঙ্গে যোগাযোগ করুন, আপনার বৃত্তান্ত খুলে বলুন, ইনশাআল্লাহ প্রথম ডোজ থেকে আপনারা, আশা করি, আমার বিশ্বাস, প্রথম ডোজ থেকে আপনারা সুস্থতা অনুভব করবেন এবং নিজের মন মতো, ইচ্ছা মতো স্ত্রীর সঙ্গে আনন্দ ফুর্তি করতে পারবেন। তো আমি যে ভিডিওগুলো দিই বা আমি যে তদবিরগুলো বা আমি যে ন্যাচারাল ট্রিটমেন্টগুলো দিই, এগুলো প্রত্যেকটি আমার রিসার্চ করা এবং আমার গবেষণার ফল। কোনো বিষয়ে তিন বছর, চার বছর, পাঁচ বছর পর্যন্ত গবেষণা করা হয়েছে এবং প্রত্যেকটি বাংলাদেশ ইউনানি ফর্মুলায় তৈরি করা। তো এগুলোর মধ্যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়ক কোনো কিছু নাই এবং উত্তেজক কোনো প্রকার পদার্থ দেওয়া নাই। এটি আপনারা প্রয়োজন হলে কোনো ল্যাবে টেস্ট করাতে পারেন। এগুলি সম্পূর্ণ গাছগাছরা প্রাকৃতিক। তো এর একটি নির্দিষ্ট প্যাকেজ রয়েছে, যাদের শুক্র কম, অর্থাৎ বাচ্চা নিতে চাচ্ছেন, দেখা যাচ্ছে যে সিমেন অ্যানালাইজ করে শুক্রকীট নেই বা শুক্রকীট একদম ডাউন হয়ে গেছে, তাদের জন্য একটি চমকপ্রদ এটি হতে পারে। মাত্র এক মাসে আপনাদের যদি সিমেন অ্যানালাইজ রিপোর্ট চেঞ্জ না হয়, তো আপনারা আমাদের কার্ড সহ এই আমাদের প্যাকেট নিয়ে এসে আমাদের চেম্বারে জমা দিবেন, আর আমাদের চেম্বার থেকে ইনশাআল্লাহ আপনাদের কষ্টে অর্জিত টাকা ফেরত নিয়ে যাবেন।
কথা নয়, আমি কাজে প্রমাণ বা কাজে বিশ্বাসী। একটিবার সেবন করে দেখুন, ইনশাআল্লাহুল আজিজ জীবনে কোনো দিন আর কারো কাছে যেতে হবে না। তবে নিয়ম মানতে হবে। আমার নিয়ম যেগুলো আমি বলবো সে নিয়ম যদি আপনারা না মানেন তাহলে আপনাদের এই ওষুধ খাওয়া বা এই মেডিসিন খাওয়া বা এই সাপ্লিমেন্ট খাওয়া না খাওয়া একদম সমান। তো যাদের সামর্থ্য রয়েছে বা বিভিন্ন কবিরাজ ডাক্তারের কাছে যে হাজার হাজার টাকা খরচা করছেন কোনো ফলাফল পাননি, তাদের জন্য শুধু তারাই আমাকে নক করবেন, আমার সহকারীর কাছে নক করবেন। প্রয়োজন হলে সমস্ত বৃত্তান্ত আমাকে ভাঙ্গে বলতে পারেন, আমার সহকারীকে বলবেন, আমার সহকারী আমার সঙ্গে কথা বলাই দিবে। তো তাছাড়াও যে সকল মেয়েদের বন্ধ্যাত্ব রয়েছে, সেটি যে বন্ধ্যাত্ব হোক না কেন, কাক বন্ধ্যা পর্যন্ত আপনারা যোগাযোগ করবেন একটিবার। আর আপনাদেরকে আমি একটি শর্ট ফর্মুলা বা শর্ট বিষয়ে বলবো, সেটি হলো যারা কারো ছোট ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে আমি একটি তিন প্রকার মেডিসিনের নাম বলতেছি। এই মেডিসিনটি বানিয়াতির দোকান থেকে সংগ্রহ করবেন এবং আপনারা সেবন করবেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনারা অনেক উপকার পাবেন। আপনাদেরকে কি কিনতে হবে? এক নাম্বার কাতিলা গম, দুই নাম্বার দুই নাম্বার আপনারা যেটি সংগ্রহ করবেন সেটি হলো তালমাখানা এবং তৃতীয় নাম্বার ইসবগুলির ভুসি। এই তিনটি জিনিস সবচেয়ে ভালো হয় এর সঙ্গে যদি আপনারা বাবল গামও যোগ করতে পারেন। এ কয়টি জিনিস খরলে পিষাইয়ে, কাতিলা গাম এবং বাবুল গাম খরলে পিষাইয়ে গুঁড়া করে রাখবেন। এটি রাতে সম্পূর্ণ মিক্স করে দুই চামচ পরিমাণ একটি গ্লাসে ভিজিয়ে রাখবেন এবং সকালবেলা সেটি মিশ্রি দিয়ে সেবন করবেন। কন্টিনিউ পনেরো দিন সেবন করুন, আপনাদের মুড চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ। এটি যাচাই করে দেখতে পারেন। আর বলতেছি, যাদের প্রয়োজন হবে আমাদের এই কম্বোটি নিতে পারেন, খুবই সীমিত এবং খুবই শর্ট সময়ে একটি চমকপ্রদ রেজাল্ট পাবেন। আমাদের নির্দিষ্ট একটি প্রাইস সিলেক্ট করা রয়েছে, আপনারা চাইলে সরাসরি আমাদের চেম্বারে এসে আপনারা ট্রিটমেন্ট নিতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা আপনারা ডিসক্রিপশান থেকে জেনে নেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের যে কোনো রিলেটিভ ভিডিও যদি প্রয়োজন হয়, যে কোনো স্বাস্থ্য ভিডিও প্রয়োজন হয়, ইনশাল্লাহ আমাদেরকে জানাবেন। আমরা পরবর্তী থেকে ন্যাচারাল উপায়ে সেটি কিভাবে রুখে দেওয়া সম্ভব বা সেটি থেকে মুক্তি লাভ করা সম্ভব সে রিলেটেড ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। খুদা হাফিজ।